নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেবী লক্ষ্মীর ঐশ্বরিক লক্ষণ সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যা ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ আসবে। শাস্ত্রে বলা হয়েছে যে যখনই দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন, তিনি প্রথমে কিছু শুভ লক্ষণের মাধ্যমে তার উপস্থিতির ইঙ্গিত দেন। তাই আসুন 10টি বিশেষ লক্ষণ অন্বেষণ করি যা আপনাকে বুঝতে সাহায্য করতে পারে যে দেবী লক্ষ্মী আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ প্রতিটি রাশি আপনার জীবনকে বদলে দেবে। ভারতীয় সংস্কৃতিতে দেবী লক্ষ্মীকে সম্পদ, সমৃদ্ধি, ঐশ্বর্য এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে যখন কোনো ব্যক্তি বা পরিবার দেবী লক্ষ্মীর আশীর্বাদ গ্রহণ করে, তখন সমস্ত ধরনের সমৃদ্ধি, শান্তি এবং সুখ স্বয়ংক্রিয়ভাবে আসে। তবে দেবী লক্ষ্মীর আগমন হঠাৎ ঘটে না, বরং আমরা আগে থেকেই কিছু বিশেষ শুভ লক্ষণ পাই যা নির্দেশ করে যে দেবীর আশীর্বাদ আপনার জীবন এবং বাড়িতে বর্ষিত হতে চলেছে। যদি আমরা এই লক্ষণগুলি চিনতে পারি, তাহলে বুঝতে বেশি সময় লাগে না যে জীবনের অসুবিধাগুলি শেষ হতে চলেছে এবং সৌভাগ্যের একটি সময় শুরু হতে চলেছে। প্রথম লক্ষণ হল যখন হঠাৎ করে ঘরে কোন ঐশ্বরিক সুবাস ছড়িয়ে পড়তে শুরু করে। কখনো কখনো ধূপ বা সুগন্ধি না জ্বালালেও একটি মিষ্টি এবং পবিত্র সুবাস ঘরে প্রবেশ করে, যা মনে আনন্দ নিয়ে আসে। এটি কোনো সাধারণ সুবাস নয়, বরং দেবী লক্ষ্মীর উপস্থিতির অনুভূতি। শাস্ত্র অনুসারে যখন এটি ঘটে, তখন এটি ইঙ্গিত দেয় যে ঘরের নেতিবাচক শক্তি বিলীন হয়ে যাচ্ছে এবং দেবী লক্ষ্মী প্রবেশ করতে চলেছেন। আরেকটি লক্ষণ হল যখন উঠোনে বা ছাদে সাদা ঘুঘু বা রাজহাঁস দেখা যায়। প্রাচীন গ্রন্থগুলিতে এগুলিকে দেবী লক্ষ্মীর বাহন হিসাবে বর্ণনা করা হয়েছে। যদি এই পাখিগুলি ঘন ঘন আপনার বাড়িতে আসে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ, যা ইঙ্গিত দেয় যে শান্তি এবং সমৃদ্ধির পরিবেশ বিরাজ করতে চলেছে। তৃতীয় রাশিটি আসে প্রদীপের মাধ্যমে। কখনো কখনো আমরা বাতাস ছাড়াই বা হঠাৎ করে জলে ওঠার পরেও দীর্ঘ সময় ধরে প্রদীপ জ্বলতে দেখি। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং প্রমাণ করে যে ঘর থেকে অন্ধকার দূর হয়ে যাচ্ছে এবং ইতিবাচক শক্তি এখন প্রবাহিত হচ্ছে। প্রদীপের অবিরাম জ্বলন ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী তার উপস্থিতিতে আপনার ঘর আলোকিত করতে চলেছেন। চতুর্থ রাশিটি আসে শিশুদের মাধ্যমে। যদি ঘরের ছোট বাচ্চারা হঠাৎ করে কোনো কারণ ছাড়াই হাসতে এবং হাসতে শুরু করে এবং পরিবেশ আনন্দে ভরে যায়, তবে এটিও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। শিশুদের হাসি এবং আনন্দ ঐশ্বরিক শক্তির উপস্থিতির প্রতীক এবং দেবী লক্ষ্মী শিশুদের নিষ্পাপতা পছন্দ করেন। পঞ্চম রাশিটি আসে যখন ঘরে দীর্ঘ সময় ধরে অলস থাকা কোনো জিনিস, যেমন ঘড়ি, পাখা বা অন্যান্য যন্ত্র হঠাৎ করে নিজে থেকেই চলতে শুরু করে। এর অর্থ হল আপনার জীবনের স্থবিরতা শেষ হবে এবং চলাচল শুরু হবে। এটি আরও নির্দেশ করে যে দেবী লক্ষ্মীর আশীর্বাদে ব্যবসা বা কর্মসংস্থানে বাধা দূর হবে এবং অগ্রগতির সুযোগ তৈরি হবে।
ষষ্ঠ রাশিটি আসে আপনার বাড়ির তুলসী গাছ থেকে। তুলসী দেবী লক্ষ্মীর খুব প্রিয়। যদি আপনার বাড়িতে তুলসী গাছটি হঠাৎ করে খুব সবুজ হয়ে যায়, নতুন কুড়ি গজাতে শুরু করে অথবা সুগন্ধ নির্গত করতে শুরু করে, তাহলে এটিও লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। সুস্থ তুলসী বাড়িতে পবিত্রতা এবং ইতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। সপ্তম রাশি অপ্রত্যাশিত আর্থিক লাভের সাথে সম্পর্কিত। যখন আপনি হঠাৎ করে কোনো পুরানো ঋণ ফেরত পান, উপহার পান অথবা কোনো নতুন সুযোগ পান, তখন এটি দেবী লক্ষ্মীর আগমনেরও প্রতীক। পরিমাণ কম হলেও এটি একটি বার্তা যে এখন আপনার জীবনে সম্পদের অবিরাম প্রবাহ প্রবাহিত হবে। অষ্টম রাশি পাখির বাসার সাথে সম্পর্কিত। যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে, উঠোনে বা জানালার কাছে বাসা তৈরি শুরু করে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ, কারণ এটি স্থিতিশীলতা এবং সমৃদ্ধির প্রতীক। পাখির বাসা ইঙ্গিত দেয় যে পরিবেশ শান্তিপূর্ণ এবং নিরাপদ, এবং দেবী লক্ষ্মী এই ধরনের জায়গায় স্থায়ীভাবে বাস করেন। নবম রাশি স্বপ্নে দেখা যায়। স্বপ্নে দেবী লক্ষ্মী, পদ্মফুল, হাতি, সোনা বা রূপার অলঙ্কার অথবা গঙ্গাজল দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নবিজ্ঞান অনুসারে এই ধরনের স্বপ্নের পর একজন ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হতে শুরু করে এবং জীবনে সকল ধরনের সমৃদ্ধি প্রবাহিত হতে শুরু করে। দশম রাশি হল অতিথির আগমন। ভারতীয় সংস্কৃতিতে বলা হয় অতিথি দেবভব। যদি কোনো শুভাকাঙ্ক্ষী, সাধু অথবা দূর সম্পর্কের আত্মীয় হঠাৎ আপনার বাড়িতে এসে পরিবেশে আনন্দ বয়ে আনে, তবে এটিও লক্ষ্মীর আগমনের লক্ষণ। অতিথিদের দেবতার এক রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং তাদের আগমন ঘরে লক্ষ্মীকে নিয়ে আসে। যদি এই সমস্ত লক্ষণগুলি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করা হয়, তাহলে স্পষ্ট হয়ে ওঠে যে দেবী লক্ষ্মীর আগমন কেবল বিশেষ অনুষ্ঠানেই নয়, জীবনের ছোট ছোট লক্ষণ এবং ঘটনার মাধ্যমেও বোঝা যায়। যখন আপনার ঘরে সুগন্ধ ছড়িয়ে পড়ে, সাদা পাখি দেখা যায়, দীর্ঘ সময় ধরে প্রদীপ জ্বলে, শিশুরা হাসে, আগে খোলা না থাকা জিনিসগুলি নড়তে শুরু করে, তুলসী গাছ সবুজ হয়ে ওঠে, হঠাৎ সম্পদ অর্জন হয়, পাখিরা বাসা বাঁধে, আপনার স্বপ্নে দেবীর ছবি দেখা যায়, অথবা অতিথিদের আগমন হয়, এগুলি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। এই সময়ে আমাদের ঘর পরিষ্কার এবং পবিত্র রাখা উচিত, নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা উচিত, প্রদীপ জ্বালানো উচিত এবং ইতিবাচক মন বজায় রাখা উচিত। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং সম্প্রীতি বজায় রাখাও অপরিহার্য, কারণ দেবী লক্ষ্মী যেখানে পারস্পরিক ভালোবাসা, পবিত্রতা এবং সত্যবাদিতা থাকে সেখানেই বাস করেন। যদি এই লক্ষণগুলিকে স্বীকৃতি দেওয়া হয় এবং সঠিকভাবে স্বাগত জানানো হয়, তবে এগুলি কেবল ঘরে সুখ এবং সমৃদ্ধি আনে না, বরং জীবনের সমস্ত বাধাও দূর করে এবং একজন ব্যক্তি অগ্রগতির পথে এগিয়ে যায়। সুতরাং এই 10টি লক্ষণ আমাদের শেখায় যে যখনই এগুলি আমাদের জীবনে উপস্থিত হয়, তখনই আমাদের বুঝতে হবে যে দেবী লক্ষ্মী আমাদের উপর সন্তুষ্ট এবং শীঘ্রই তার কৃপায় আমাদের ঘরগুলিকে সম্পদ এবং সৌভাগ্য দিয়ে পূর্ণ করবেন।
জীবন একটি যাত্রা, কখনো দুঃখে ভরা, কখনো আনন্দে, কখনো বাধায়, কখনো সাফল্যে ভরা। প্রতিটি মানুষ তার জীবনে ভালো সময়ের জন্য অপেক্ষা করে, কারণ কষ্ট এবং সংগ্রামের পরে যখন সৌভাগ্য এবং সমৃদ্ধির একটি সময় আসে, তখন জীবন নতুন শক্তি এবং আত্মবিশ্বাসে ভরে যায়। কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে ভালো সময় আসার আগেই মহাবিশ্ব আমাদের সংকেত দেয়? হ্যাঁ, এটি একেবারে সত্য। আমাদের চারপাশের ঘটনাবলী, আমাদের চিন্তাভাবনা, আমাদের স্বপ্ন এবং এমনকি আমাদের জীবনের ছোট ছোট পরিবর্তনগুলি আমাদের আগে থেকেই বলে যে অন্ধকার শেষ হতে চলেছে এবং আলোর একটি সময় শুরু হতে চলেছে। আসুন ৭টি লক্ষণ অন্বেষণ করি যা ইঙ্গিত দেয় যে ভালো সময় আসতে চলেছে এবং জীবনে সৌভাগ্য এবং সাফল্যের নতুন পথ খুলে যেতে চলেছে। প্রথম লক্ষণ হল মনে হঠাৎ সুখের অনুভূতি। যখন কঠিন পরিস্থিতিতেও আপনার মন হালকা এবং আনন্দিত বোধ করতে শুরু করে, তখন এর অর্থ হল আপনার মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাচ্ছে। মনের এই সুখ সাধারণ নয়, এটি ঐশ্বরিক করুণার অনুভূতি প্রতিফলিত করে। আপনার মনে উৎসাহ ভরে উঠতে শুরু করার সাথে সাথেই এটি ইঙ্গিত দেয় যে অসুবিধাগুলি শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে একটি নতুন যুগ প্রবেশ করবে। আরেকটি লক্ষণ হল উন্নত সম্পর্ক। যদি পরিবার বা বন্ধুদের সাথে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি হঠাৎ করে দূর হতে শুরু করে, পুরনো তিক্ততা মধুরতায় পরিণত হয় এবং বাড়ির পরিবেশ মনোরম হতে শুরু করে, তাহলে এটিও সামনের শুভ সময়ের ইঙ্গিত দেয়। মহাবিশ্ব আমাদের বলছে যে সম্প্রীতি এবং ভালোবাসার একটি সময় শুরু হতে চলেছে, যা সুখ এবং সমৃদ্ধি আকর্ষণ করে। তৃতীয় লক্ষণ হল যখন কাজের বাধা হঠাৎ করে দূর হতে শুরু করে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো কাজে আটকে থাকেন এবং হঠাৎ করে সবকিছু সহজেই আসতে শুরু করে, সুযোগ তৈরি হয় এবং ছোট ছোট প্রচেষ্টা বড় ফলাফল দেয়, তাহলে এটি প্রমাণ করে যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। এটি একটি শক্তির পরিবর্তনের লক্ষণ যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যায়। চতুর্থ রাশিটি স্বপ্নে দেখা যায়। যখন আপনি নিজেকে মন্দির, নদী, সূর্যোদয়, ফুল বা আলোর মতো পবিত্র এবং ইতিবাচক প্রতীক দ্বারা বেষ্টিত দেখতে পান, তখন এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। স্বপ্ন বিজ্ঞান অনুসারে এই জাতীয় স্বপ্নগুলি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে শুভ সময় শুরু হতে চলেছে এবং সৌভাগ্য নিকটবর্তী। পঞ্চম রাশিটি স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। যদি দীর্ঘস্থায়ী ক্লান্তি, মানসিক বোঝা বা শারীরিক অস্বস্তি হঠাৎ করে কমতে শুরু করে এবং আপনি উজ্জীবিত বোধ করেন, তবে এটি একটি লক্ষণ যে শুভ সময় নিকটবর্তী। শরীর এবং মনের হালকা ভাব ইঙ্গিত দেয় যে নেতিবাচক শক্তি নির্গত হচ্ছে এবং স্বাস্থ্য এবং সুখ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। ষষ্ঠ রাশিটি বাড়ির পরিবেশের সাথে সম্পর্কিত। যখন কোনো আপাত কারণ ছাড়াই আপনি শান্তি, সতেজতা এবং ইতিবাচকতা অনুভব করেন, পরিবেশ হঠাৎ মনোরম হয়ে ওঠে, আপনি পাখির কিচিরমিচির শুনতে পান বা গাছপালা ফুলতে শুরু করে, এটিও ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে।
মহাবিশ্ব প্রায়শই পরিবেশের মাধ্যমে আমাদের সংকেত দেয়। সপ্তম এবং শেষ রাশি হল সুযোগের অপ্রত্যাশিত আগমন। যদি আপনি এমন সুযোগ পান যা আপনি কখনো কল্পনাও করেননি, যেমন নতুন চাকরির প্রস্তাব, নতুন ব্যবসার সুযোগ, কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে হঠাৎ দেখা, অথবা কোনো লুকানো প্রতিভার আবিষ্কার, তাহলে এটি স্পষ্ট লক্ষণ যে ভালো সময় নিকটবর্তী। এই মুহূর্তগুলি যখন মহাবিশ্ব আপনার পাশে থাকে এবং আপনাকে আপনার ভাগ্যের সাথে সংযুক্ত করে। এই সাতটি লক্ষণকে চিনতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলি ভবিষ্যতে কি ঘটবে তার একটি আভাস দেয়। যখনই আপনার সুখ বৃদ্ধি পায়, সম্পর্ক উন্নত হয়, কাজের সাফল্য হয়, শুভ স্বপ্ন দেখা দেয়, স্বাস্থ্যের উন্নতি হয়, বাড়ির পরিবেশ মনোরম হয়ে ওঠে এবং হঠাৎ সুযোগ তৈরি হয়, তখন বুঝতে হবে যে আপনার সংগ্রাম শেষ হতে চলেছে এবং ভাগ্য আপনার পাশে। এই সময়ে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, ইতিবাচক থাকা উচিত এবং খোলা মনে নতুন সুযোগ গ্রহণ করা উচিত। এই মানসিকতা এবং বিশ্বাস ভালো সময়কে আরও ফলপ্রসূ করে তোলে। জীবনে ভালো সময়ের আগমন কেবল বাহ্যিক লক্ষণের সাথেই নয়, বরং আমাদের মধ্যে জাগ্রত শক্তির সাথেও জড়িত। অতএব, যখন এই সাতটি লক্ষণ আপনার জীবনে উপস্থিত হয়, তখন এগুলিকে উপেক্ষা করবেন না, বরং পূর্ণ বিশ্বাসের সাথে তাদের স্বাগত জানান, কারণ এগুলি একটি নিশ্চিত লক্ষণ যে মহাবিশ্ব এবং ঈশ্বর আপনার জীবনকে একটি নতুন দিকনির্দেশনা দিতে চলেছেন এবং প্রতিটি অসুবিধা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে এবং সুখ, সাফল্য এবং সমৃদ্ধি আপনার জীবনের একটি অংশ হয়ে উঠবে। প্রতিটি ব্যক্তি তাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ কামনা করে, কারণ সম্পদ কেবল একটি বস্তুগত সম্পত্তি নয়, বরং জীবনের আত্মবিশ্বাস, আরাম এবং সুরক্ষার চাবিকাঠিও। কিন্তু আপনি কি জানেন যে যখন সম্পদ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, তখন মহাবিশ্ব, প্রকৃতি এবং স্বয়ং দেবী লক্ষ্মী আপনাকে আগে থেকেই বিশেষ লক্ষণ দিতে শুরু করে? এই লক্ষণগুলি অদৃশ্য শক্তির মাধ্যমে আমাদের কাছে পৌঁছায়, যা আমাদের জানায় যে আমাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং আমাদের পরিবারে অর্থনৈতিক সমৃদ্ধির একটি সময় শুরু হতে চলেছে। আসুন বিস্তারিতভাবে জেনে নিই কোন লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে এবং জীবনে শীঘ্রই সম্পদের আগমন ঘটবে। প্রথম লক্ষণ হল আপনার বাড়িতে হঠাৎ ইতিবাচক শক্তির প্রবাহ। যখন কোনো আপাত কারণ ছাড়াই আপনার বাড়িতে হালকাতা এবং সতেজতার অনুভূতি দেখা দিতে শুরু করে, পরিবারের সদস্যরা খুশি হন এবং পরিবেশ শান্ত এবং মনোরম বোধ করে, তখন বুঝতে পারেন যে এটি লক্ষ্মীর আগমনের লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হল হঠাৎ অল্প পরিমাণে অর্থপ্রাপ্তি, যেমন পুরনো ঋণ ফেরত পাওয়া, অপ্রত্যাশিতভাবে উপহার হিসেবে টাকা পাওয়া, অথবা এমন জায়গা থেকে আয় যা আপনি কখনো আশা করেননি। এই ছোট ছোট লাভগুলি ইঙ্গিত দেয় যে ধীরে ধীরে আপনার জীবনে উল্লেখযোগ্য সম্পদ আসছে।
তৃতীয় লক্ষণ হল স্বপ্নে শুভ প্রতীক দেখা। সোনা, রূপা, গয়না, পদ্মফুল, হাতি, গঙ্গা বা মন্দিরের স্বপ্ন অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। স্বপ্ন বিজ্ঞান অনুসারে এই ধরনের স্বপ্ন দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সম্পদের আগমনের ইঙ্গিত দেয়। চতুর্থ লক্ষণ হল পাখিরা আপনার বাড়িতে বাসা বাঁধছে। যদি পাখিরা আপনার জানালার কাছে, উঠোনে বা ছাদে বাসা বাঁধতে শুরু করে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি তাদের পথে। এটি ইঙ্গিত দেয় যে প্রকৃতি আপনার জীবনকে নিরাপদ এবং সমৃদ্ধ করে তুলছে। পঞ্চম লক্ষণ হল তুলসী এবং অন্যান্য গাছের দ্রুত বৃদ্ধি। যদি আপনার বাড়িতে তুলসী গাছ হঠাৎ করেই জমজমাট হয়ে ওঠে, ফুল এবং ফল দেখা দেয় এবং দ্রুত বৃদ্ধি পায়, তাহলে এটি ইঙ্গিত দেয় যে বৃদ্ধি এবং অগ্রগতি দিগন্তে। গাছের ফুল ফোটানো সমৃদ্ধির প্রতীক। ষষ্ঠ লক্ষণ হল মুলতুবি কাজ হঠাৎ সম্পন্ন হওয়া। যখন দীর্ঘদিন ধরে অমীমাংসিত কোনো কাজ হঠাৎ করে সম্পন্ন হয়, ব্যবসায় নতুন চুক্তি হয়, চাকরিতে পদোন্নতি সুযোগ পান বা কোনো প্রতিযোগিতায় সাফল্য পান, তখন এটিও একটি প্রত্যক্ষ লক্ষণ যে এখন আপনার জীবনে অর্থ প্রবাহিত হতে চলেছে। সপ্তম লক্ষণ হল ঘরে হঠাৎ মিষ্টি শব্দ বা সুগন্ধ। কখনো কখনো কোনো কারণ ছাড়াই আপনি ঘণ্টার শব্দ শুনতে পান, মন্দিরের মতো ঐশ্বরিক সুবাস অনুভব করেন বা কোনো মিষ্টি শব্দ শুনতে পান। এটি নির্দেশ করে যে দেবী লক্ষ্মী আপনার উপর সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার জীবনে অর্থ বর্ষণ করবেন। অষ্টম লক্ষণ হল মুখের উজ্জ্বলতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। যখন আপনি আগের চেয়ে বেশি উদ্যমী, আত্মবিশ্বাসী এবং খুশি বোধ করেন, আপনার মুখ উজ্জ্বল হতে শুরু করে এবং অন্যরা আপনার কাছ থেকে ইতিবাচক শক্তি বিকিরণ করতে শুরু করে, তখন বুঝতে হবে যে এটি একটি লক্ষণ যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং সম্পদ আপনার জীবনে প্রবেশ করবে। নবম রাশি হল বাড়িতে হঠাৎ কোনো অতিথি বা শুভাকাঙ্ক্ষীর আগমন। যখন কোনো বন্ধু, আত্মীয় বা সাধু হঠাৎ আপনার বাড়িতে আসেন এবং তাদের উপস্থিতি একটি মনোরম এবং শুভ পরিবেশ নিয়ে আসে, তখন এটিও লক্ষ্মীর আশীর্বাদের লক্ষণ। শাস্ত্রে অতিথির আগমনকে লক্ষ্মীর প্রবেশের একটি রূপ হিসাবে বিবেচনা করা হয়। দশম রাশি হল ব্যবসা এবং কর্মসংস্থানে নতুন সুযোগ। যখন আপনি খুব বেশি প্রচেষ্টা ছাড়াই নতুন সুযোগ খুঁজে পেতে শুরু করেন, নতুন মানুষ আপনার সংস্পর্শে আসে, অথবা আপনার পরিকল্পনা হঠাৎ সফল হয়, তখন এটিও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সম্পদ প্রবাহিত হতে চলেছে। একাদশ রাশি হল বাড়িতে ধর্মীয় অনুভূতির হঠাৎ বৃদ্ধি। যদি আপনি হঠাৎ পূজা, ভজন, কীর্তন বা মন্দিরে যাওয়ার ইচ্ছা বৃদ্ধি পায় এবং এটি আপনার জন্য শান্তি এবং সুখ নিয়ে আসে, তবে এটিও লক্ষ্মীর আগমনের প্রতীক, কারণ দেবী লক্ষ্মী সেখানেই আসেন যেখানে ভক্তি এবং পবিত্রতা থাকে। দ্বাদশ রাশি হল পুরনো বিরোধের সমাধান। যদি দীর্ঘদিনের কোনো আর্থিক বিরোধ হঠাৎ করে মিটে যায়, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে চলেছে।
ত্রয়োদশ রাশি হল কোনো কারণ ছাড়াই আপনার কাজের জন্য প্রশংসা ও সম্মান পাওয়া। যখন সমাজে, কর্মক্ষেত্রে অথবা বন্ধুদের মধ্যে আপনার সম্মান বৃদ্ধি পায় এবং লোকেরা আপনার কাজের প্রশংসা করতে শুরু করে, তখন এটি ইঙ্গিত দেয় যে আপনার সময় বদলে যাচ্ছে এবং সম্পদ ও সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। চতুর্দশ রাশি হল ঘরের কোণ থেকে মাকড়সার জাল এবং ময়লা নিজে থেকেই চলে যায়, অথবা আপনি হঠাৎ পরিষ্কার করার তাগিদ অনুভব করেন। এটি ইঙ্গিত দেয় যে নেতিবাচক শক্তি ঘর থেকে বেরিয়ে যাচ্ছে এবং দেবী লক্ষ্মী এখন সেখানে বাস করবেন। পঞ্চদশ রাশি হল হঠাৎ সোনা বা রূপার গয়না বা মূল্যবান জিনিস পাওয়া, তা সে উপহার হোক বা রাস্তায় পাওয়া কিছু। এই সব ইঙ্গিত দেয় যে স্থায়ী সম্পদ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এই সমস্ত রাশির প্রাথমিক উদ্দেশ্য হল আমাদের আগে থেকেই জানানো যে আর্থিক সমৃদ্ধির একটি সময় শুরু হতে চলেছে। যখনই আপনি এই লক্ষণগুলির কোনোটি অনুভব করেন, তখন এগুলিকে উপেক্ষা করবেন না। পরিবর্তে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং দেবী লক্ষ্মীর উপাসনা করুন। আপনার ঘর পরিষ্কার রাখুন, আপনার মনকে পবিত্র করুন এবং ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখুন। এই সমস্ত জিনিস সম্পদের প্রবাহকে ত্বরান্বিত করে। পরিশেষে, এটা বোঝা গুরুত্বপূর্ণ যে সম্পদ কেবল কঠোর পরিশ্রমের ফল নয়, বরং মহাবিশ্বের আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর কৃপাও বটে। তাই, যখন আপনার জীবনে এই লক্ষণগুলি দেখা দেয়, তখন বুঝতে হবে যে দেবী লক্ষ্মী সন্তুষ্ট এবং আপনার জীবনকে সম্পদ, সমৃদ্ধি এবং সমৃদ্ধিতে পূর্ণ করতে চলেছেন। তাই বন্ধুরা, এই 10টি শুভ লক্ষণ ছিল যা ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসবেন। যদি আপনি আপনার জীবনে এই লক্ষণগুলির কোনোটি লক্ষ্য করেন, তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং শীঘ্রই সুখ এবং সমৃদ্ধি আপনার বাড়িতে পরিণত হবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রতিটি বাড়িতে সম্পদ, শান্তি এবং মঙ্গল বয়ে আনুক। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে এটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে এই জ্ঞান ভাগ করে নিন। জয় মা লক্ষ্মী।